থেকে একদিন বেরিয়ে যাচ্ছি, প্রিয়তমা স্ত্রী তোমার কি প্রয়োজন আজকে বলো। স্ত্রী বলছে কোনো কিছুর প্রয়োজন নাই, সুস্থ মতন যাবেন আসবেন, এইটাই হলো আমার চাওয়া পাওয়া। বাসা থেকে রওনা দিয়ে কিছুক্ষণের মধ্যে আবার তিনি বাসায় ফিরেছেন, দরজায় করাঘাত করেছেন। স্ত্রী বলে কে গো? বলে আমি এসেছি, শরীর ভালো না, মনটা ভালো না। দরজা খুলে তাড়াতাড়ি দেখে যে শরীরটা কাঁপতেছে। স্ত্রী তার স্বামীকে জড়িয়ে ধরে নিয়ে গেল দ্বিতলার উপরে, পালঙ্কের উপরে শোয়ায় দেয়। মাথাটা কাঁপতেছে, বলে আমার শরীর বেশি ভালো না, আমার কাছে তুমি চলে আসো। স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলছে কাছেই চলে আসো। কাছে আসলো, ডান হাত কানা চেপে ধরে বলে প্রাণের প্রিয়তমা স্ত্রী, তোমার সাথে 25 থেকে 28 বছর ঘর গৃহবাস করলাম, টাকা পয়সা সোনা দানা গাড়ি বাড়ির কোনো অভাব আমাদের নাই। দুঃখজনক হলো সত্য, আমার ঔরাস থেকে তোমার গর্ভে কোনো সন্তান আল্লাহ তাআলা দিলেন না, আমাকে তুমি মাফ করে দিও। আমি যদি এক্ষুনি মারা যাই এই বড় ধরনের অপরাধ নিয়ে আমি কবরে গেলে আমার বড্ড বিপদ, তুমি আমারে মাফ করে দিও। স্ত্রী চোখের পানি ছেড়ে বলেন, প্রিয়তমা স্বামী আমার, আপনি এই ধরনের কথা বলবেন না। আপনি যে আশঙ্কা করছেন, আপনি যে শঙ্কা করছেন সেটি আর নাই। আপনার ঔরস থেকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমার গর্ভে একটি সন্তান দান করেছে। আরো আসতে পান, এই যদি আসতে হয় তাহলে একটু জোরে বলেন। তো জোরেও শুনলাম, আসতে শুনলাম, এবার মিডিয়ামে বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয় মিডিয়ামে জয়যুক্ত হয়েছে, মিডিয়ামে জয়যুক্ত হয়েছে এবং মিডিয়াম জয়যুক্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হবে ইনশাআল্লাহ। কোরআনের আইন যখন পাশ হবে তখন ওই রকম বলা হবে। কথা কন না কেন? আর রাস্তার বাইরে যারা দাঁড়ায় আছেন, আমি তো পরিচিত মানুষ, এইভাবে দাঁড়ায় থাকলে আমি ওয়াজ করতে পারি কন? আমি তো ভাই ওটা আসা যায় না, বহু জায়গা আছে। বহু আগে ছাত্র জীবনে খুলনা থেকে আসছি, তখন গাড়ি চলতো আপনার ওই যে কবুতরের বাক্স বলে না গাড়ি, ওই রকম গাড়ি চলতো। এখন গাড়ির এই গা দিয়ে লেখা আছে মাল নিজ দায়িত্বে রাখে। আসলে ব্যাগে যা আছে সব নিজ দায়িত্বে রাখতে হতো। আমি আর সিট পাইনি, খুলনা থেকে আসছি, 1999 সনে কামেল পরীক্ষা দিচ্ছি। আসতেছি গাড়িতে, দেখি এক দাদু তার বউকে জড়ায় ধরে এক সিটের মধ্যে বসে আছে। আর কিছু যুবক ছেলেপিলেরা হাসতেছি, দাদু করিছেনটা কি ও, এত আরে আপনি করেছেনটা কি ও? এই যে আপনি কোলের মধ্যে করে কি বইছেন? ও দাদু কি করেছেন ও? তখন দাদু বলতেছে, দেখিসাও না কে গায়ে লেখা আছে মাল নিজ দায়িত্বে রাখুন, তাই তো আমি নিজ দায়িত্বে। ও ভাই, বসা তো বহু জায়গা আছে, কোলের মধ্যে তো বসা দরকার নাই, একটু আসা যায় না ভাই? একটু আসেন ভাই, পা ধরবো। আরে কথা কর না কেন, আর বসেন ভাই, একটু যান ভাই। আরে বেশি আর কি কথা বলাবো, এই জমানে বসেন। আলহামদুলিল্লাহ। ওই পাশে আমার ওই দেখেন রবিল ভাই কত সুন্দর করে আনতেছে, দেখেন, বসেন, একটু জোরে বলেন নারায়ণ। হলো না, হলো না, হলো না। এই আওয়াজ তো আমাদের কপোতাক্ষ নদী পার হয়নি, এ ভারতের উপর দিয়ে যাবে, দিল্লির উপর দিয়ে যাবে, বাংলাদেশে ইসলাম কায়েম হবে। সেই ইসলামের আওয়াজ, সেই বাতাস দিল্লির উপর দিয়ে বিশ্ব নবীর রওজায় পৌঁছে যাবে। জোরে জোরে হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। গা গরম হয়েছে তো? বসেন বসেন। আমি কি ওয়াজ করছিলাম বলেন, কি ওয়াজ করছিলাম? আলোচনা আমি ভুলে যাই নাই। স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, প্রাণের প্রিয়তম স্বামী আমার, 25 থেকে 28 বছর ঘর গৃহবাস করেছি রে বটে। আপনি বলেছেন আপনার ঔরস থেকে আমার গর্ভে কোনো সন্তান নাই, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে একটা সন্তান আমার গর্ভে দান করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় এই স্বামী আরো তারে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলছে, রে প্রাণীর প্রিয়তমা স্ত্রী, যদি সন্তানটি ছেলে হয় দয়া করে মাদ্রাসায় দিবা, যদি মেয়ে হয় আলেম ছেলেদের সাথে বিয়ে দিবা। স্ত্রী বলতেছে কেন? স্বামী তখন বলতেছে শোনো, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা তিনি উল্লেখ করেছেন, কিতাবের মধ্যে লেখা হয়েছে, আগার দানাম তুরাজমান জুদাই, আগার দানাম তুরা আজমান জুদাই, নমি করদম খেয়ালে আশনাই। ওই জাহাজে ব্যবসা করতে করতে আমার জীবন আমি শেষ করে দিয়েছি, এই রাজনীতি করতে করতে আমার জীবন আমি শেষ করে দিয়েছি, এই সংসার করতে করতে আমার জীবন আমি শেষ করে দিয়েছি। আমি আল্লাহর ইবাদত বন্দিগি তেমন কিছু করতে পারি নাই। তবে আমার একটা বিশ্বাস আছে, ছেলে যদি মাদ্রাসায় পড়ে, এই কোরআন যদি সে শিক্ষা করে, আর আমার ইন্তেকালের পরে আমার কবরের পাশে গিয়ে যদি হাত তুলে দোয়া করে, রব্বির রহমান কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ যদি তার দোয়াখানা কবুল করে থাকেন তাহলে করে অন্ধকার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এ স্ত্রী আমার, আর যদি মেয়ে সন্তান হয়, লালিত পালিত করবার পরে যদি তুমি তারে একজন আলেম ছেলের সাথে বিয়ে দাও, আমার আলেম জামাই যদি আমার কবরের কাছে দাঁড়ায় দোয়া করে, সেই দোয়া যদি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়, আল্লাহ তাআলা কবরের আযাব আমার জন্য মাফ করে দিতে পারেন, এইটাই আমার বড় বিশ্বাস। এই বলে আস্তে আস্তে করে স্বামী দুনিয়া থেকে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাটা কবুতরের মতন স্ত্রী কাঁদতে লাগলো, হু হু করে কাঁদতেছে রে, আয় হায়, আমার গাড়ি বাড়ি টাকা পয়সার কোনো অভাব নাই, আমার এত সুন্দর, আমার এত সুন্দর পরিবার, আমার এত সুন্দর জায়গা, সুন্দর খাইবার জায়গা, সুন্দর বসবার জায়গা। আহারে কাঁদতে লাগলো, চিৎকার করে কাঁদতে লাগলো, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আশপাশ থেকে লোকজন চলে আসলো, সৎ কাজের ব্যবস্থা হয়ে গেল। বালিশের সাথে মাথা লাগাইয়া স্ত্রী কাঁদে আর আকাশের দিকে মুখ তুলে বলে, রে আল্লাহ, আমাকে নিয়ে কেন আমার স্বামীকে তুমি বাঁচায় রাখলে না? দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মা এখন গর্ভধারিণী, কি যন্ত্রণা, কি ব্যথা, কি বেদনা, ভুক্তভোগী মা ছাড়া কেউ জানবে না। আমরা তো মায়ের রেহেমের মধ্যে ছিলাম, কি অবস্থায় ছিলাম প্রিয়জন আমার, হাজির আমার। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সব কিছু বর্ণনা করে দিয়েছেন। আহারে 10 মাস 10 দিন হয়ে যাচ্ছে, সন্তান এখন মা সম্ভাবনা, দুনিয়ায় একটা সন্তান দান করবেন। রাতের অন্ধকারে আস্তে আস্তে করে তিনি মশারা উঁচু করেছেন, একটুখানি বিশ্রামে যাবেন। সন্তান পেটের ভিতরে হাত দিয়া গোতা মেরেছে, পা দিয়া লাথি মেরেছে, মা ব্যথা পেলেন, দরজার গায়ে পিছনটা লাগাই দিয়া আকাশের দিকে মুখ করে বলে, আল্লাহ, সারাদিন কষ্ট করলাম, আর সন্তান পেটের ভিতরে আছে রে, এখন লাথি মেরেছে, গোতা মেরেছে, পেটে যন্ত্রণা, আমি তো সইতে পারলাম না, চোখে পানি হা করে কাঁদতেছে রে। প্রিয়জন আমার, হাজিরা আবার আখিরি জামানার পয়গম্বর বলেন, এ মা মায়ের জাতিরা, সন্তান গর্ভে থাকবার কারণে তোমরা যে রাতের বেলায় ঘুমাইতে পারলে না, 10 মাস 10 দিন দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় লিখে দেয়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই যদি না বলতে পারেন তাহলে বাড়িতে বসাতে পারবেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ছিলাম না মায়ের রেহেমের ভিতরে? বলেন ছিলাম না? ছিলাম না? কে হাত তোলেন দেন, কে ছিলাম? এই দেখেন হাত, এনে মা পেটের মধ্যে না ছিলাম না, হইল।
পিছনে আর একজন এখনো হাত উঁচু করতে, সবাই আমার মায়ের পেটের মধ্যে ছিলাম। প্রিয়জন আমার, হাজির আমার সন্তান সম্ভব মা সারাদিন কষ্ট করেছেন, ক্ষুধার যন্ত্রণা, এক পেট ক্ষুধা নিয়ে একটা প্লেটে দুটো খাবার নিয়ে খাইতে গেছেন। ওই সময় সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া জোরে গুঁতা মেরেছে, নড়াচড়া করে না সন্তান। মা ব্যথা পাইলেন, আকাশের দিকে মুখ করে, আল্লাহ মালিক, আরশের মালিক, খাইতে পারলাম না, ক্ষুধার যন্ত্রণা। আকাশের দিকে তাকায় বলে, রে মালিক, আর কত যন্ত্রণা তুমি দিবা? এই যে সারাদিন না খাওয়ার যন্ত্রণা, দুটো খাইতে গিয়েছি, পেটের ভিতরে যন্ত্রণা শুরু হলো, কেমনে খাই? এক পেট ক্ষুধা রেখো মা সামনের প্লেটটা ফেলে দিয়ে আকাশের দিকে মুখ করে চোখের পানি ফেলে। আখির জামানার পয়গম্বর বলেন, এ মা, মায়ের জাতিরা কান খাড়া করে শোনো, সন্তান সম্ভাবনা মা, তুমি যে খাইতে পারলে না সন্তান গর্ভে থাকবার কারণে 10 মাস 10 দিনে রোজা রাখলে যে পরিমাণে সওয়াব হয়, সেই পরিমাণে সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় লিখে দেয়। প্রিয়জন আমার, হাজির আমার, দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, এখন মা একেবারে কাছাকাছি চলে এসেছে। কি যে যন্ত্রণা, কি ব্যথা, কি বেদনা, ভুক্তভোগী মা ছাড়া কেউ জানে না, জানে না, জানে না। শ্বশুর বেঁচে আছে, আর সংসারে লোক নাই, শাশুড়ি নাই। শ্বশুরের কাছে গিয়ে বলছি, রে শ্বশুর আব্বা, ঘর গৃহবাস তো তোমার ছেলের সাথে দীর্ঘদিন করেছি, চলা ফেরা উঠা বসা লেনদেন কায় কারবারে কোনোদিন একটুখানি ঝগড়া হয় নাই। আজকে এসেছি তোমার কাছে দোয়া চাইবার জন্য। আমার পেটে একটি সন্তান আছে, সন্তানের বাবা দুনিয়ায় নাই, আমার তো ব্যথা বেদনা উঠেছে, আমার যাইতে হবে গোপন কুঠুরিতে। প্রিয়জন আমার, হাজির আমার, আমার জন্য দোয়া করবেন। শ্বশুর মাথায় হাত দিয়ে দোয়া করে, রে বৌমা যাও, আমি তোমার জন্য দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা যেন সুস্থ মতে তোমাদেরকে ফিরায় নিয়ে আসে। দুনিয়ায় অনেক ঘটনা আছে, মা সন্তান গর্ভে নিয়ে যখন গোপন কুঠুরিতে যায়, মৃত্যু আসবে কি জীবিত আসবে সে কিন্তু বলতে পারে না। ওই পেটের ভিতরে সন্তান প্রসবের যন্ত্রণা, এক একটা যন্ত্রণা এক একটা মৃত্যু যন্ত্রণার সমান। ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না, জানে না, জানে না, জানে না। প্রিয়জন আমার, হাজির আমার, গোপন কুটুরিতে বেদনা শুরু হয়েছে। মা একবার হুশ একবার বেহুশ, রক্তে রঞ্জিত হয়ে গেলেন। জিহাদের ময়দানের মতন মা রক্তে রঞ্জিত হয়ে গেলেন, বেহুশ থাকেন সন্তান এক পাশে। হবে না, হবে না, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ওই অবস্থায় একটা পুত্র সন্তান দান করেছে।
আরেকবার বলেন, যাদের মেয়ে হয়ে গেছে তারা মোটে সুবহানাল্লাহ বলতে চাইতেছেন। সন্তান দেওয়ার মালিক, ছেলে দেওয়ার মালিক, একটা জোরে কান, মেয়ে দেওয়ার মালিক, ছেলে মেয়ে না দেওয়ার মালিক, আবার ছেলে মেয়ে দেওয়ার মালিক। শুধু মানুষের এখন ছেলে মেয়ে যদি কম হয়, আর ইসলামে আছে ছেলে মেয়ে যত বেশি হয়, যত বেশি হয় তত কল্যাণ, দেখছেন না? আর আমাদের দেশে শুধু আগে প্রচার হতো ছেলে হোক মেয়ে হোক দুটি হলেই যথেষ্ট। এবার স্লোগান পাল্টাই গেছে, ছেলে হোক মেয়ে হোক একটি হলে। আর এই অবস্থাতে চলতে থাকে, কয়দিন পরে ছেলে না হোক মেয়ে না হোক মোটে না হলেও যথেষ্ট। তাই তুই সংসার করবি কি নে? হ্যাঁ দেখেন না, ওই ইসলামে আসে বলেই তো আমরা যারা হুজুর, আমাকে খুব কোনো কোনো ছেলেমেয়ে হয়, মোটে চাই না ছেলে, তার বড় যাইতে বছরে একটা করি। সুবহানাল্লাহ বলবেন না কেন? ভালো তো, ছেলে মেয়ে হোক ভালো, ছেলে মেয়ে না হলে কি যন্ত্রণা তা জানে, ব্যথা জানে। যার মেয়ে নাই সে কয় আল্লাহ আমার একটা মেয়ে দাও তুমি, যার ছেলে নাই সে কয় আল্লাহ তুমি আর। এই করতে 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 একজন তার শুধু মেয়ে হয়েছে, হতে হতে ডাক্তার কয় এবার তোমার ছেলে হবে। এই লোভে লোভে করতে করতে একেবারে 7টা মেয়ে। ছোট মেয়েটার নাম রেখেছে আন্না। কি নাম রেখেছে? এরপরে আর কি দরকার আছে? প্রিয়জন আমার, হাজির আমার মোহাব্বতে বলেন ছেলে আর মেয়ে দেওয়ার মালিক। আরেকবার বলেন আল্লাহ হবেন আল্লাহ, সবাই বলেন। সম্মানিত হাজির আমার, সন্তান এক পাশে, মা বেহুশ আর এক পাশে রক্তে রঞ্জিত মা। সন্তান আস্তে করে কেঁদে ওঠে, মা তার ওই অবাস হওয়া শরীরটার চোখ দুইটা আস্তে করে মেলায় দিয়ে বলে, কি হয়েছে সোনামানিক, আমার বুকের মধ্যে তুলে দে। সন্তান ওই মা রক্তাক্ত অবস্থায় বুকের সাথে জড়াই নিয়ে বলে, 10 মাস না ঘুমানোর যন্ত্রণা, 10 মাস না খাওয়ার কষ্ট আমি সব এখন মুছে ফেলেছি। আমরা তো সেই মায়ের থেকে এসেছি। প্রিয়জন আমার, হাজির আমার, সন্তান আস্তে আস্তে করে বড় হতে লাগলো, 4 বছর হয়ে গেল। সন্তান দিয়ে এবার মাদ্রাসায় স্বামীর সাথে কমিটমেন্ট করা ছিল, ওয়াদা ছিল, মাদ্রাসায় যায়, মা প্রতিদিন যায় এবং আসে। একদিন মা শরীর খারাপ করেছে, যাইতে পারছে না, জ্বর হয়েছে। ছেলেকে ডেকে বলে, রে বাবা আজকে তুমি মাদ্রাসায় যাও, একা একা আমার শরীর বেশি ভালো না, ডান পাশ থেকে যাবা, উস্তাদ দেখলে সালাম করবা, মুরব্বী দেখলে সালাম করবা, খবরদার দুষ্টুমি করবা না, কোনো দুষ্টুমির আওয়াজ যেন আমার কানে আসে না, দুষ্টুমি যদি করো তোমার কষ্ট কিন্তু হবে, আমারও কিন্তু কষ্ট হবে। ছেলে কি আস্তে করে মা গোসল করায় দিয়া, দুধ ভাত মেখে সুন্দর করে খাওয়ায় দিয়া, জামা কাপড় পরায়, মাথায় টুপি দিয়া, কপালে একটা চুমু দিয়েছে, ব্যাগটা পিছনে ঝোলায় দেয়। সন্তান চলে যায়, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সন্তান মাদ্রাসায় চলে গেল, পড়া শেষ।
ছুটি হয়েছে, সন্তান দেখতে পেল অনেক ছেলেদের আব্বা মাটির মাঝখানে দাঁড়ানো, সন্তান দেখতে পাচ্ছি এই বাবারা মাঠের মাঝখানে দাঁড়ানো, চকলেট হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, কেক হাতে করে দাঁড়িয়ে আছে, বিস্কিটের প্যাকেট হাতে করে দাঁড়িয়ে আছে, কত না খাবার খাদ্য নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। সন্তান যখন জোর করে দৌড় মেরে চলে যাচ্ছে, আব্বা দুহাত বাহু দিয়ে পাজা করে ধরতেছে, পকেট থেকে চকলেট বের করে সন্তানের মুখের মধ্যে দিচ্ছে। এই ছেলেটি ওইটা লক্ষ্য করতেছে, চোখে দরদর করে পানি এসে গেল। আমার কি আব্বা নাই? জন্মের পর থেকে আমি কোনোদিন আমার আব্বারে চোখে দেখতে পাই নাই। আহারে, আমার আব্বা যদি থাকতো তাহলে করে এইরকম একটা চকলেট আমার মুখের মধ্যে তুলে দিত, আমার কপালে একটা চুমা খাইতো, আমার একটু পাজা করে ধরতো। সন্তান কাঁদতেছে রে আল্লাহ, আমার আব্বাকে দুনিয়ায় নাই। সন্তান মাদ্রাসা থেকে লাফ মেরেছে, হু হু করে কাঁদতে কাঁদতে বাসায় গেল, দ্বিতলার পারে উঠেছে রে আম্মু, ও আমার আম্মু। আম্মা বলে রে কি হয়েছে, চোখে পানি কেন? উস্তাদ মেরেছে? কয় না না মারে নাই। ক্ষুধা লেগেছে? কয় না। শরীর খারাপ? কয় না। তাহলে তোমার চোখে পানি কেন? আহারে বলতেছে রে আম্মু, দয়া করে আজকে তুমি একটা সত্য কথা আমার সাথে বলবা। কয় হ্যাঁ বলবো। বলে তার আগে দুটো খেয়ে নে, মাদ্রাসা থেকে গেছিস কষ্ট হয়ে গেল। এই কথার জবাব যদি তুমি না দাও রে মা, আমি তোমার হাতের দুধ মাখা ভাত আর খাবো না, খাবো না, খাবো না। মা বলে কি হয়েছে রে বল, খোকা প্রাণ খুলে বল। ছেলে বলতেছে আমার এই পর্যন্ত বয়স হলো, আজকে আমি দেখলাম মাদ্রাসায় তুমি যাও নাই, অন্যান্য গার্জিয়ান এসেছে, মাদ্রাসা যখন ছুটি দিয়েছিল রে ওই সময় অনেক ছেলেদের মা বাবা দাঁড়িয়েছিল। আহারে এই সন্তান দৌড় মেরে তার আব্বার কোলে উঠেছে, একখান চকলেট দিয়েছে, কপালে চুমো খাই, বুকের সাথে জড়ায় ধরে। আমার এই পর্যন্ত বয়স হলো, আমি তো কোনোদিন আব্বুকে চোখে দেখতে পাইলাম না। আমার আব্বু কি দুনিয়ায় নাই নাকি তুমি বলেছ? মা বলে সন্তান কাটা গায়ে নুনের ছিটা দিস না। সন্তান বলে বলো মা আমার আব্বু কোথায়? মা বলে আমি বলতে পারবো না। তাহলে আমার আব্বু কি হয়ে গেল, নাকি হারিয়ে গেল, নাকি কোথায় গেল? বলো রে মা, বলো মা কোথায় গেল? বলে আমি বলতে পারবো না। মুখটা ঘোরায়, সন্তান কাঁদতে কাঁদতে সামনের দিকে যায়, আবার মা মুখটা ঘোরায়। মায়ের চোখে পানি রে খোকা, কে তোরে শিখালো নাকি তুই নিজের থেকে বলতেছিস? বলে না না না, কেউ আমারে শিখায় যায় নাই, আমার আব্বুকে একটু দেখতে চাই, কেমন আমার আব্বু, কেমন করে কথা বলতো, কেমন করে হাসতো। মা তুমি দয়া করে সত্য কথাটা বলো, কোথায় আমার আব্বু? আরে মা নাসর, সন্তান নাসর বলবে না, বলবে না, বলবে না। মার চোখ দিয়ে দরদার করে পানি পড়ে, বালিশটা ভিজে যায়, সন্তান কান্দে রে মা, দরজার কাছে দাঁড়িয়ে আব্বু আব্বু করে চিৎকার করে।
আজকে যদি আমার আব্বু থাকতো চোখের পানিটা আমার মুছে দিত। কোথায় গেল আমার আব্বু? মা বুঝতে চায় না, ঘর থেকে আস্তে করে উঠেছে, সন্তান কোলে করে নিয়া বুকের সাথে জড়ায় ধরে বলে, রে ওই যে নারকেল গাছ দেখা যায় উঁচু জায়গা, ওই জায়গায় তোর আব্বুরে রেখেছি। জন্মের আগেই তোর আব্বু দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, সন্তান মায়ের কোল থেকে দৌড় মেরেছে, কবরের কাছে গিয়ে দাঁড়ায় আর আল্লাহকে ডাক দিয়ে বলে, রে মালিক, আমার জন্মের পর থেকে আমি কোনোদিন আমার আব্বুকে আমি চোখে দেখতে পাই নাই। আমার মায়ের চোখে পানি, আমি কোথায় আমার আব্বুকে পাই? আমার আম্মু বলেছে আমার আব্বু নাকি এই কবরে সূরা ফাতিহা খানা পড়েছে, সূরা ইখলাস খানা পড়েছে রে, হাত তুলেছে রবের দরবারে, মালিক আমার আব্বুর আমি কোনোদিনই দেখি নাই। আব্বু বলে ছোট্ট মানুষ কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করে, আরে আমার মালিক, আমার আব্বুকে একটু তুমি তুলে দাও, দু নয়নে একটি বার শুধু দেখবো। না না না, মৃত মানুষ আর কোনোদিন ওঠে না, চোখ দিয়ে পানি পড়ে আর ফুপায়ে ফুপায়ে কান্দে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, আমার মা বাপ ছোটবেলায় যেমন করে আমার লালন পালন করেছিল, সেই রকম তুমি তাদেরকে লালন পালন করো। একটু জোরে বলা যাবে কি আমিন? আহারে, কোরআন পড়া সন্তানটি কবরের পাশে গিয়ে চোখের পানি ফেলে দোয়া করে আর কান্দে রে। একজন মানুষ এসে তাকে বলতে লাগলো, রে খোকা, আর চোখের পানি ফেলো না, তোমার কোরআন পড়বার কারণে, তোমার দোয়া করবার কারণে, তোমার রব্বির হামুহুমা পড়বার কারণে, সূরা ফাতিহা পড়বার কারণে আর সূরা ইখলাস পড়বার কারণে তোমার ছোট্ট মানুষের দোয়াটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়েছে। এতদিন তোমার আব্বার কবর যে শাস্তি ছিল, তোমার দোয়ার কারণে আল্লাহ তাআলা তামাম গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলা যাবে কি আমিন? জনম দুঃখী আব্বা বাড়িতে গিয়ে অনেকে চোখে দেখতে পারবেন না, কোন।